কার্যালয় নির্মাণে কারো অবদান একার নয়, পোস্টার বিজেপি কার্যালয়ে। নির্মাণে দুর্নীতি কোন্দল, পোস্টার নির্মীয়মান কার্যালয়ে। দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক, চেয়ারে বসা নিয়ে বচসা। বিজেপি সাংগঠনিক বহরমপুর জেলার বহরমপুর শহরে জেলা কার্যালয়ে নতুন করে নির্মাণ কাজ চলছে, সেখানে দুর্নীতির অভিযোগ। একটি পোস্টার পড়েছে নির্মীয়মান কার্যালয়ে। দলীয় কার্যালয় নির্মাণের অবদান কারো একার নয়। বিভিন্ন বিজেপি নেতার নাম উল্লেখ করে টাকার পরিমাণ উল্লেখ রয়েছে। বিজেপি পরিচালিত মহুলা গ্রাম পঞ্চায়েতের প্রধান 8 লক্ষ টাকা দিয়েছেন, ছাড়া অন্য আরেকটি প্রধান 2.5 লক্ষ টাকা দিয়েছেন। এই পোস্টার ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। অনামিকা ঘোষ বললেন, প্রাক্তন জেলা সভাপতি শাখার সরকারের আমলেই শুরু হয়েছে নির্মাণ, সেই নিয়ে শুরু হয়েছে আরও বিতর্ক। এছাড়াও বিজেপির প্রাক্তন সভাপতি শাখার সরকার একটি সাংবাদিক বৈঠকের জন্য বিজেপি কার্যালয়ে পৌঁছান এবং বর্তমান সভাপতি চেয়ারে বসেন না। সেই সময় দুই নেতা অনামিকা ঘোষ এবং লালটু দাস তার বিরোধিতা করেন।
না, আমাদের তো জেলা সভাপতি আমাদের অন্য কথা বললেন না, আমাদের অন্য কথা বলবো দাদা।
আমি বলবো সুমিতা তোকে নিয়ে কথা বলে করতে বলেছে। সুমিতা তোকে ওকে নিয়ে কথা বলে করতে বলেছে তোকে।
ঠিক আছে,
সভাপতির চেয়ার। তো আপনি
আমি শুনিনি বা এটা কেউ করেনি।
যেমন আমাদের জেলা সভাপতি যিনি প্রাক্তন শাখারব দা, তার সাথেও কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক। আমি অনুরোধ করবো, প্রথম কথা আপনারা এই বিষয়টাকে এতটা বড় করবেন না, এটা সামান্য একটা ব্যাপার, ঠিক আছে? মিডিয়া আমি জানি না কেন যে এইটা ছোট ছোট ব্যাপার, আমাদের মধ্যে কথাবার্তা কি চলছিল। শাখারব দার সাথে আমরা 3 বছর কাজ করেছি, ওনার নেতৃত্বে আমরা কাজ করেছি। আর আপনারা জানেন যে প্রেসিডেন্সিয়াল দল, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, প্রেসিডেন্সিয়াল দল আমাদের মধ্যে এটা নিয়ে কোনো আপনারা কিছু ভাববেন না। আর
যারা টাঙিয়েছে তারা বলতে পারবে, আর যারা দিয়েছে তারা বলতে পারবে। এই বলার দায়িত্ব দল আমাকে দেয়নি।
পার্টির কাছে পার্টি অফিস মানে আমাদের কাছে মন্দির। এবার মন্দির কেউ ডোনেশন করলেও আমার মনে হয় না এটা খুব একটা অন্যায় করেছে, বা আমাদের জেলা মানে প্রাক্তন জেলা সভাপতি কখনো নিজে বলেনি যে আমি পার্টি অফিস করছি, আমার তো মনে হয় না। কারণ আমাদের প্রাক্তন জেলা সভাপতি শাখারব দা কখনো এরকম স্টেটমেন্ট দেননি। আর আমার মনে হয় পার্টি অফিসে পার্টির কার্যকর্তা কেন, সাধারণ মানুষও, আপনাদেরকে জানিয়ে রাখি, তৃণমূলের বহু কার্যকর্তাও আছে এরকম, যারা চায়, যারা হিন্দুত্বকে ভালোবাসে, যারা চায় আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে, তার জন্য তারা অনেকেই ডোনেট করতে পারে। এটা মন্দির না, আমার এখানে সন্দেহ আছে। কারণ হচ্ছে দেখুন, অ্যাপ্রোপ্রিয়েট এত কিছু লেখা আমার তো মনে হয় না জানে। আর কেউ মন্দিরের জন্য দান করলে আমার মনে হয় না এরকম করে। আমার এখানে চক্রান্ত মনে হচ্ছে, আর এটা চক্রান্ত করছে আমার তো মনে হচ্ছে শাসক দলের কেউ বা কারা এটাকে চক্রান্ত করছে।
এটা সত্যি কথা, আমার বিষয়টা জানালে আপনাদের মাধ্যমে জানতে পারলাম। ফলে ওটা নিজস্বদের ব্যাপার। গোষ্ঠী কোন্দল বলতে এখন বিজেপি কেউ নেই, ওরা নিজস্ব পার্টি অফিস ভাগাভাগি করার জন্য কে চেয়ার নেবে কে টেবিল নেবে তাই নিয়ে ওদের মধ্যে এখন চক্রান্ত চলছে। আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার মারফতে কে নব্য বিজেপি কে আদি বিজেপি, এই সমস্তদের মধ্যে দেখতে পাচ্ছি। ফলে ওটা টোটালটাই ওনাদের নিজস্ব ব্যাপার। ফলে সেই বিষয়ে ঢোকার আমাদের এখতিয়ারের মধ্যে নেই। যেহেতু মানুষের পাশে ওনারা থাকে না, এখন নিজেদের মধ্যে যে কয়েকজন লোক আছে তারা নিজেদের মধ্যে সামনে নির্বাচন যত আসবেন আপনারা দেখতে পাবেন সবাই সবাই তৃণমূলের সঙ্গে যোগাযোগ করছে।